অনেকদিন হয়ে গেল তোমাদের সঙ্গে কোনো লং ভিডিও শেয়ার করা হয়নি, তাই আজকে একটা আনবক্সিং ভিডিও শেয়ার করছি। তোমরা ভিডিওটা পুরোটা দেখো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।
হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকের আমার নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আর আজকের ভিডিওটা হয়তো একটু বড় হয়ে যাবে, কারণ এটা আনবক্সিং ভিডিও। আর এতদিন আমি আনবক্সিং ভিডিও করেছি, কিন্তু ওগুলো শর্ট ছিল, আর ওগুলো মিশো, ফ্লিপকার্ট এইসব থেকেই আসতো। কিন্তু এটা আমি লাইফে ফার্স্ট টাইম ফেসবুক দেখে কোনো দোকান থেকে অর্ডার করেছিলাম। তো এটা তোমাদের সবার সামনেই আনবক্সিং করে দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর তোমাদের কারো যদি দোকানের ডিটেলসটা লাগে তাহলে আমাকে কমেন্ট করে দিও, আমি জানিয়ে দেবো দোকানের ডিটেলসটা।
যখন আমার অর্ডার করে তখন আমার।
সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আমার তো খুব ভালো লেগেছে। এবার তোমরাও জানিও তোমাদের কেমন লেগেছে। সবগুলোর মধ্যে আমার সব থেকে পিঙ্ক কালার শাড়িটা খুব ভালো লেগেছে। এবার তোমরাও জানিও তোমাদের কোনটা ভালো লেগেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।